আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। এখানে আজকে আমি শাক ভাজি করে নিয়েছি, পাট শাক, আর তরকারি রান্না করতেছি ইলিশ মাছের তরকারি। এখানে কচুর মুখি, তারপরে হচ্ছে বেগুন আর পেঁপে মিক্স করে রান্না করতেছি। অনেকে ভাববে যে কি ব্যাপার, এগুলো দিয়ে আবার কেউ রান্না করে নাকি? আরে ভাই, সব কিছু দিয়ে সব কিছু রান্না করা যায়। আর আমার আবার একটা অভ্যাস আছে, মানে সব রকমের তরকারি মিলিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে আবার আমার ছেলে রান্নার ফাঁকে বলতেছে হরলিক্স খাবে, তো তাকে আবার একটু হরলিক্সও বানিয়ে দিতেছি। বাচ্চাটার আমার জ্বর কয়েকদিন ধরে, এর জন্য কিছু খেতে চায় না, তাই যা চাচ্ছে সেটাই দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তারপরও সে খেতে চায় না। এই হরলিক্স বানিয়ে দিয়েছিলাম, তারপরও কিন্তু ও খায়নি, আমাকে খেতে হয়েছে, কারণ নষ্ট করা তো আর ভালো লাগে না জিনিস। খাওয়া দাওয়া শেষ করে এই তো এই ভিডিওটা ছিল 2 দিন আগের। তো আমাদের বাসায় একটা বার্থডে প্রোগ্রাম ছিল, আর আমার কিন্তু তিনটা কাজ নিয়ে বের হয়েছিলাম, মানে আমার রাইস কুকারটাও নষ্ট হয়ে গিয়েছিল। বার্থডে প্রোগ্রামের জন্য একটা গিফট নিয়েছি, সেটা র্যাপিং করব। আর দাঁতের চিকিৎসা যেখান থেকে করিয়েছি সেখানে একটু যাব। আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ফুল, কিন্তু কেউ গুছিয়ে রাখার নেই, মানে ছেলে মানুষের কাজ যেটা, আমরা মেয়ে মানুষ হলে কিন্তু এরকম ফুলের দোকান অনেক গুছিয়ে রাখতাম। ফুল ভীষণ ভালো লাগে। তো আমার না অনেক ইচ্ছা ছিল আগে একটা ফুলের দোকান দিব রাস্তার মধ্যে, তো তারপরে আবার ভাবতাম কি না, এটা দিলে তো হবে না, আসলে পর্দাও তো একটা দরকার আছে, মেয়ে মানুষ বলে কথা, রাস্তায় দাঁড়িয়ে থাকা। তবে আমার কাছে ভীষণ ভালো লাগে ফুলের দোকানগুলো, কেন জানি না। ফুলের দোকানে আর কি গোলাপি কালারের ড্রেস, এটাও ভাবতাম, মানে গোলাপি কালারের ড্রেস পরা থাকবো আমি আর ফুল বিক্রি করব। আসলে কেন জানি না এটা মনে হতো আগে ফুলের দোকান দেখলেই। আর ফুলের দোকানগুলো তো আসলে সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ভাইয়া আর একটা আপু, এরা ক্যামেরা করার জন্য, মানে ভিডিও করার জন্য এখানে আসছে এই দোকানদার ভাইয়ের কাছে, কারণ এই জায়গাটা নাকি জলাবদ্ধতা সৃষ্টি হয় প্রায় সময়ই বৃষ্টি হলে। আর এখন এই তো ডেন্টাল ক্লিনিকে এসে বসে আছি। আসলে উনি হচ্ছে কাজ করতেছে ভিতরে, এর জন্য আমি আবার একটু ওয়েট করতেছি। তো বাসায় হচ্ছে বার্থডে প্রোগ্রাম, তবে আমার ছেলে যাবে না, সে হচ্ছে দাদির বাসায় থাকবে, এর জন্য ওষুধ আরেকটা কিনে দিয়ে গেলাম। মা হচ্ছে দিবে না, বলছে না ওকে নিও না, ওইখানে গেলে ও অনেক লাফাবে, আরো জ্বর আসবে। তো আর কি করার, তারপরে আমি চলে আসলাম 1 ঘন্টা খানিকের মতো আর কি। আমার ছেলেকে বলে আসলাম, মানে সে আসবে না, তাকে অনেক আর কি রিকোয়েস্ট করলাম। তো বাসায় চলে আসার পরে দেখি ভাবি রান্না বান্না করছে, আর আমি যদি না আসি তাহলে তো কেমন না, ভাবি 2-3 বার করে বলছে। আর গিফটও কেনা হয়ে গিয়েছে। তো আমার ছেলে তো আসলোই না, তো আমি একাই আসলাম। আর আমার হাজব্যান্ড তো কাজে, সে তো সবসময় রাতের বেলা আসে, রাত 10টা 10:30। তো বাসায় আসার পরে দেখছি যে ভাবি রান্না বান্না করে একা একা, তো আমাকে বলতেছিল একটু পোলাওটা রান্না করতে। এগুলো ভাবি সবই একা একাই করেছে। তারপর আমি পোলাওটা রান্না করলাম, এই যে পোলাওটা হয়ে গিয়ে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. দাঁড়াও, কাটো।
Happy birthday to you.
আচ্ছা, আর কাটা লাগবে না। আমি কেটে দিও।
কোথাও এটা কোথাও নিবা।
কোথাও ইয়া কোথাও।
ওই পাশ দিয়ে কাটলে আপনার ফুলটা নষ্ট হয়ে যাবে।
হয়েছে, হয়েছে, অনেক।
একটা ইটে নাই তো, দাঁড়াও।
খাইয়ে দাও একটু।
দাঁড়াও, দাঁড়াও, একটু খাওয়াই দিয়ে যাই।
তো ভাবিদের বাড়ি হচ্ছে ঢাকাতে, তো ওইখানে তো তার মা বাবা হচ্ছে ভিডিও কলে দেখতেছিল। তো আন্টি বলতেছিল যে হাততালি দিল না কেন কেউ সারা। তো আসলে কেউ না হাততালি দিয়ে নেই, আমরা সবাই পিছনে ছিলাম ক্যামেরার। তারপরেই তো ভাবি সবাইকে খাবারটা দিয়ে দিয়েছে। আর এইখানে খাবারের ভিতরে আছে গরুর গোশ আলু দিয়ে ভুনা, তারপরে আছে সালাদ, তারপরে এখানে আছে হাঁসের গোস্ত ভুনা। আর হাঁসের গোস্ত ভুনা সব রান্নাগুলোই অনেক মজা হয়েছে। লুডুস খেয়েছি, সেটাও খুবই মজার ছিল। নুডলস আমি তেমন একটা খাই না, তবে ভাবি রান্নাটা হেভি মজা হয়েছিল, আর সাথে সেমাইও ছিল। তো যাই হোক, সবাই খাবারটা খাবে আর আমাদের খাবারটা বাসায় নিয়ে যাবো, কারণ আমার হাজবেন্ড আসবে।